হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আলিয়া কাট দেখাবো, খুব অফারে দেখাবো আজকে, মাত্র অফারে থাকবে আলিয়া কাটগুলো না, মানে স্টক ফাঁকা করবো এগুলো, আমাদের এগুলো বান্ডিল বান্ডিল আছে, ঠিক আছে, এগুলো স্টক ফাঁকা করবো দেখে অফারে দিয়ে দেবো আজকে, ঠিক আছে।
আজকের কালেকশনগুলো একদম অফার রেটে থাকবে, দ্রুত অর্ডার করবেন। আচ্ছা ঠিক আছে, একদম অফার রেটে এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলো দশ থেকে বিশ পর্যন্ত পঁচিশ পর্যন্ত মেয়েরা পরতে পারবে, ঠিক আছে।
শুরুতেই অনেক সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন জামা, এটা স্যালোয়ার, স্যালোয়ারটা হলো পুরোটাই প্লাজো সালোয়ার কাজ করা, আর ওড়নাটা হলো কাজ করা।
এই যে এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর।
একটা খুলে দেখাই সব, এই যে ওড়না, ওড়না অনেক বড়, সব নেটের মধ্যে কাজ করা, খুব গর্জিয়াস কাজ করা এগুলো।
ওড়নাতেও কিন্তু অনেক সুন্দর কাজ করা, নেটের মধ্যে থাকছে। এগুলো হচ্ছে নেট ফেব্রিক্স এর মধ্যে থাকবে। ঠিক আছে, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন।
দেখেন এগুলো এক একটা এক এক ডিজাইন, এক একটা একটা করে দেখাই। এই ডিজাইনটা আনকমন একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ওড়নায় কাজ করা থাকবে, আবার প্রত্যেকটা স্যালোয়ারও কাজ করা থাকবে, মাত্র অফারে থাকবে আজকে।
খুবই সুন্দর, একদম অফার রেটে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যেটা পছন্দ, কম দামে একদম সেরা মানের কালেকশন।
দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর,
এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর,
বিশ পঁচিশ পর্যন্ত মেয়েরা পরতে পারবে এটা।
অনেক সুন্দর।
এটা স্যালোয়ার, এটা
এই
এগুলো যারা পাইকারি নেবে তারা এগুলো মিনিমাম এক হাজার টাকা দিয়ে বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন এক হাজার টাকা।
হুম হুম
এগুলো সবাই দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা দশ বছর মেয়েরই হয়ে যাবে এটা, মাত্র এগুলো ছয়শো টাকা থাকবে আপু, ঠিক আছে,
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি ছয়শো টাকা,
যেটাই নেবেন ছয়শো। এগুলো ব্যবসার জন্য আপনারা নিতে পারেন, নিতে পারেন, ব্যবসায়ীদের জন্য খুবই ভালো হবে, অনেক সুন্দর।
মাত্র মাত্র ছয়শো টাকা দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর আজকে কালেকশন দেখাচ্ছে এই লিখন বস্ত্রবিতান থেকে। সবাই একটু দ্রুত অর্ডার করবেন, লিখন বস্ত্রবিতান থেকে এগুলো কাপড় থাকে না, সবাই একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি, মাত্র ছয়শো টাকা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
দেখেন এই ডিজাইনটা দেখেন,
এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শোতে, অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকা।
যেটাই নেবেন মাত্র ছয়শো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। এই যে এই কালারটা দেখেন,
আপনারা এগুলো কিনে রাখেন, কথা হলো গিয়ে এগুলো বলে সিজনের সময় আমাদের এগুলো দাম বেড়ে যাবে, পনেরোশো পনেরোশো দুই হাজার টাকাতে বিক্রি হবে এগুলো, কিন্তু মাত্র ছয়শো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি।
অনেক বেশি না, এখন এগুলো দিয়ে দিচ্ছেন মাত্র ছয়শোতে।
এই জন্য সবাই একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন
অনেক সুন্দর কালার কোয়ালিটি খুবই সুন্দর। যার যেটা ভাল লাগবে, যেটা আপনাদের পছন্দ, আপনারা দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
সব থ্রি পিস, কোনোটা টু পিস নাই, সব থ্রি পিস।
সবগুলোই থ্রি পিস সেট একদম।
বাঙ্গি কালার একটা, এটা অনকমন একটা কালার।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগ আবারও বলছি, একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে কালারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এগুলো যারা বলে, যারা যদি বলে এগুলো আমরা একই কালার চার পাঁচটা নিবো, দেওয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যাবে। আচ্ছা, এটাই লাস্ট। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
এটাই লাস্ট কালেকশন।
লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর ছত্রিশ, phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।